এই দেখুন, এই যে সোজা গেল, এই ধাক্কা মেরে যাবে, ধাক্কা লেগে যাবে, ধাক্কা লেগে এই এই করে দিলাম। এখানে যখন এই আর যাবো না, যখন এই যে আয়নাটা আছে না, আয়নাটা ডিভাইডারের সাথে সেম সেম হয়ে গেল, তখন আমাকে গাড়িটা এরকম রাখতে হবে। এই দেখো ভাই, গাড়ি কোথায় যাচ্ছে আমি ধরছি না ভাই, দেখো গাড়ি ওদিকে যাচ্ছে ভাই, ওদিকে যেও না, ধাক্কা লেগে যাবে, এদিকে ঘোরাও। এই স্পিড বাড়িয়ে দিলাম গাড়ির, গাড়ি ওদিক যাচ্ছে, ঠিক আছে, ওদিক গেলে হবে না, ঘোরাও। ডান দিক মানে আমরা এই পিলারের কোনায় দেখবো, আর বাঁ দিক মানে আমরা গাড়ির মিডলটাকে দেখবো। গাড়িটা এদিকে যাচ্ছে, এরম ভাবুন এরম যাচ্ছে, গেলে ধাক্কা লেগে যাবে ডিভাইডারের সাথে, হালকা বাদিক নিতে হবে। তো বন্ধুরা কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা শিখবো গাড়ির স্টিয়ারিং কন্ট্রোল। লাস্ট ভিডিওর ভেতরে আমরা শিখেছিলাম গাড়ির ক্লাচ কন্ট্রোল, গিয়ার শিফটিং, গাড়ির বাঁদিক ডান দিকের মাপ। এই ভিডিওতে আমরা জানবো গাড়ির স্টিয়ারিং কতটা ঘোরালে গাড়িটা কতটা ঘুরছে, ডান দিক আর বাঁ দিক। সবসময় জেনে রাখবেন গাড়ির যে স্টিয়ারিং, এটা একটা ঘড়ি, এখানে বারো, এখানে তিন, এখানে নয়, এখানে ছয়। গাড়িটাকে স্টার্ট দেওয়ার পরে একদম স্টিয়ারিংটাকে একদম বাঁ দিক নয়তো একদম ডান দিক যতটা যাচ্ছে, আমি একদম বাঁ দিকে নিয়ে যাচ্ছি, যতটা স্টিয়ারিংটা ঘুরছে, আর ঘুরছে আর ঘুরছে না, ঠিক আছে। এবার স্টিয়ারিংটাকে ওয়ান টার্ন ঘোরাবো আর একটা টার্ন ঘোরাবো, এই যে সোজা হলো, তার মানে আমার যে গাড়ির হুইলটা সোজা হলো। এবার এখানে ধরুন সাপোজ বারোর পজিশন আছে, এখানে তিন, এখানে নয়। এবার যখনই স্টিয়ারিংটা এরকম মানে আমার চাকাটা সোজা আছে, যখন এরকম মানে আমার চাকাটা এরকম আছে, যখন এরকম চাকাটা এরকম আছে। তো এবার গাড়ি চালানোর সময় আমাদেরকে দেখতে হবে গাড়ির পিলার থেকে ভাবতে হবে দুটো রশ্মি যাচ্ছে, তো যেদিকে রাস্তা যাচ্ছে সেই রাস্তার সাথে এটাকে দুটোকে রাখতে হবে, ঠিক আছে। আর ভাববেন গাড়িটার মাপ কতটা আছে জানতে হবে, আর গাড়িটার মিডিলটাকে দেখতে হবে। যে কোনো গাড়িকে আমরা যখন ওভারটেক করি তাকে রাখতে হয় মিডিলের বাঁদিকে, ঠিক আছে। আর এই যে লাইনটা আছে সামনে গিয়ে বাঁদিকে চাকাটা আছে, যে কোনো বড় গাড়িকে যখন আমরা ওভারটেক ক্রস করে যাবো তাকে এর বাইরে রাখতে হবে, ঠিক আছে। তো এখন গাড়িটাকে আমি স্টার্ট দিচ্ছি, চলুন আগে যাওয়া যাক। এসিটাকে অন করে দিলাম। গাড়ি অন করার খানিকক্ষণ বাদে এসিটাকে অন করবেন, নাহলে পরে কিন্তু এসির ওপরে প্রচণ্ড প্রেশার আসে, ঠিক আছে। তো এক নম্বর গিয়ারে আছে, হ্যান্ডব্রেক ডাউন আছে। এখন আমি গাড়িটাকে আগের দিকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। দেখুন আমি স্টিয়ারিংটাকে এরকম ঘোরালাম, ডান দিকে দেখছি, ইন্ডিকেটার লাগালাম, এদিকে উঠছি আমি, ঠিক আছে। ইন্ডিকেটার দেওয়া আছে, পেছনে কোনো গাড়ি নেই, এই গাড়ি ওদিকে যাচ্ছে, এবার এদিকে ঘোরালাম, ঠিক আছে। স্টিয়ারিংটাকে ব্যালেন্স করা শিখুন। স্টিয়ারিংটাকে ব্যালেন্স করা মানে কতটা গাড়ি ডান দিকে যাচ্ছে তার সাথে কতটা গাড়ি বাঁদিকে যাচ্ছে, ঠিক আছে। তো স্টিয়ারিং ব্যালেন্সিং মানে সবসময় আমরা গাড়িটাকে যখনই ডান দিকে নিয়ে যাই কতটা ঘোরাই, তারপরে আবার এদিকে ঘোরাই, ঠিক আছে। দেখতে থাকুন, এখানে জায়গা আছে, জায়গা আছে, বেরিয়ে যেতে পারবো আশা করা যায়, কিন্তু এখানে একদম টাইট রয়েছে। দেখুন একদম টাইটাই যাচ্ছে, এই বেরিয়ে এলাম আমি, ঠিক আছে। পেছন দিক থেকে লাগাতার হর্ন দিতে থাকছে, ওরা বুঝতে পারছে না যে কী কী সামনে আছে। এবার আমি সামনের দিকে যাচ্ছি, ঠিক আছে। দেখুন এদিকেও গাড়ি, এদিকেও গাড়ি, দুদিকে দেখছি আমি, ঠিক আছে। এবার বেরোচ্ছি আগের দিকে, ওকে সোজা যাচ্ছি স্ট্রেট, তিন নম্বর গিয়ার উঠিয়ে দিলাম। এবার যখনই আমি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন এই যে স্টিয়ারিংটাকে এরকম ঘোরাচ্ছি, এই যে ঘোরালাম, আবার এটাকে এদিকে নিয়ে আসছি। তো স্টিয়ারিংটাকে ভালো করে ব্যালেন্স করতে আপনাকে শিখতে হবে। এই দেখুন এই যাচ্ছি, ঠিক আছে, এইদিকে যাচ্ছে গাড়ি, এদিকে না এদিকে। তো এই যে দুটো লাইন রয়েছে, এই দুটো লাইন আমাকে রাখতে হচ্ছে রাস্তার সাথে। আপনারা এরকম ভাবুন যে রাস্তার সাথে এই দুটো যাচ্ছে, ঠিক আছে। তো যেদিকে এটা যাচ্ছে সামনে গিয়ে ধাক্কা মারছে, তো সেদিকে আমাকে এগোতে হচ্ছে, তাই তো। তো এখানে আমি আমার যে গাড়িটা আছে এরকম সোজা যাচ্ছে, তার মানে গাড়িটা এরকম যাচ্ছে। যদি এটাকে আমি এরকম করি তার মানে গাড়িটা এরকম যাচ্ছে, এরকম গেলে হবে না, এটাকে এদিকে করতে হচ্ছে। তো এই দুটো লাইন আমাকে বুঝিয়ে দিচ্ছে যে রাস্তার কোন দিকে গেলে পারে আমি সুরক্ষিত থাকবো, ঠিক আছে। এই দেখুন হর্ন দিলাম, এই বেরোচ্ছি, একে দেখুন সাপ খেলা দেখাচ্ছে মনে হচ্ছে, মানে কি বলবো ভাই। হ্যাঁ তুই এদিকে চলে আয়, কোলে উঠে পড়েছে, গাড়ির সামনে চলে আয়। এদিকে যাচ্ছি এবারে ডান দিকে, ঠিক আছে। এই এই যাচ্ছি, এই এই দেখুন এখানে পুরো ব্লাইন্ড স্পট, এখানে স্লো, দু নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, একদম স্লো হয়ে গেল গাড়ি, ঠিক আছে। এই সোজা হয়ে গেল, আবার সোজা করে নিলাম, ঠিক আছে। এবার যখন গাড়িটাকে আমি নিয়ে যাচ্ছি, এখানে কী সব পড়ে আছে রাস্তার মধ্যে, গেলাম না ওর ওপর দিয়ে, ঠিক আছে। এই দেখুন বাদিক দিয়ে ওভারটেক করছে, আমি কিন্তু আয়না দেখছি গাড়ির। সবসময় গাড়ির ওআরভিএম দেখে চালাতে হবে, কারণ ডান দিক দিয়ে বাদিক দিয়ে অনেক ভাইরাস ক্রস করে, ভাইরাস মানে এই সমস্ত বাইক ফাইক, ঠিক আছে। তো এখন গাড়িটা তিন নম্বর গিয়ারে আছে, এখানে ফলো করুন, যেমন গাড়িটা আমার কোন দিকে যাচ্ছে, এরকম যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা এরকম ভাবুন, এই দুটো লাইন থেকে দুটো এরকম লাইট যাচ্ছে সোজা স্ট্রেট, সেটা কোথায় গিয়ে ধাক্কা মারছে, একটা আন্দাজা লাগান, ঠিক আছে, একটা আইডিয়া লাগান। দেখুন ডান দিক থেকে একটা স্কুটি, জায়গা নেই তবু আমি ঢুকবো, মানে নাক গলাতে পারলেই হয়ে গেল। এই যাচ্ছি, এই লাগালাম তিন নম্বর গিয়ার, ঠিক আছে। এখন যে কোনো গাড়ি যখন এই যে ভাগ, এই যে আমাদের উইন্ডশিল্ডটা আছে না, এটাকে ভাগ করুন দুভাগে, তো এই একটা ভাগ, এই একটা ভাগ, যত গাড়ি ডান দিকের ভাগে পড়ছে তাকে আমরা ক্রস করে যেতে পারবো না। হ্যাঁ, বাদিকে থেকে এসে আমাকে হর্ন দিচ্ছে, কোথায় যাবো, ধাক্কা মেরে উড়িয়ে দেবো নাকি কাউকে? এই বাইকওয়ালারা কি ভাবে কি জানি না, মানে কী ভাবে এরা, সামনের লোককে উড়ে মেরে মেরে বেরিয়ে যাবো নাকি? হ্যাঁ, এই দেখুন এখানে যাচ্ছে, এই আমি বেরোলাম, এই বেরোলাম, ঠিক আছে। এই এই এসে এরকম স্ট্রেট করলাম, আবার এদিকে যাচ্ছে গাড়ি, স্ট্রেট করলাম, ঠিক আছে। এই গাড়িটা এদিকে যাচ্ছে, ঠিক আছে, ওদিকে হবে না, হালকা বাদিক নিতে হবে। তো এখান থেকে ভাববেন কোন দিকে গাড়িটা যাচ্ছে, ঠিক আছে। আমি আগে একটু ফাঁকা রাস্তায় গিয়ে বোঝাচ্ছি। স্টিয়ারিং ব্যালেন্সিংটাকে অবশ্যই জেনে নেবেন, তাতে আপনার স্টিয়ারিং কন্ট্রোল একদম জলভাত হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন সামনে একটা বাস আসছে, ঠিক আছে, সামনাসামনি যাচ্ছি, আরেকটু এগোলাম, এই যাচ্ছি, ঠিক আছে, এই এই এগোচ্ছি, এই এইখান দিয়ে বেরিয়ে গেলাম, ঠিক আছে। এবার থার্ড গিয়ার, এই দেখুন গাড়িটা কোথায় যাচ্ছে এখন, এখন গাড়িটা স্ট্রেট যাচ্ছে, ঠিক আছে। আমি যদি স্ট্রেট যাই কোথায় যাচ্ছি দেখুন, ভালো করে দেখুন, গাড়িটা কিন্তু স্ট্রেট এ আসছে। তো যত গাড়ি ডান দিক থেকে আসছে তাকে আমাকে রাখতে হবে এর বাইরে, আর যত গাড়ি বাদিক থেকে আসছে তাকে ক্রস করে যাবো, তাকে রাখতে হবে মিডিলের বাইরে। আর যদি গাড়ি বড় হয়ে থাকে, যেরকম ট্রাকটা রয়েছে এখানে, একে রাখতে হবে এর বাইরে, এর বাইরে আছে দেখুন, এই বেরিয়ে গেলাম, এই বেরোলাম, ঠিক আছে। এবার লাগালাম ফোর্থ গিয়ার, রাস্তা ফাঁকা আছে, একদম সোজা, ঠিক আছে, এর মধ্যে কোনো গাড়ি টাড়ি আসছে না। যতক্ষণ একদম একদম সামনে যে গাড়িগুলো যাচ্ছে তারা যতক্ষণ এর মধ্যে থাকবে না আমি যেতে পারি। যদি কোনো গাড়ি এখানে চলে আসে আমি যেতে পারি না, আমাকে স্লো করতে হবে। এই দেখুন গাড়িটাকে আমি এরকম করলাম, গাড়িটা ওদিকে যাচ্ছে, ওদিকে গেলে হবে না, এদিকে ঘোরাতে হবে। তো আপনারা যখনই এখানে মার্ক দুটো করে দেবেন আপনারা বুঝতে পারছেন যে স্টিয়ারিংটা আমাকে কতটা ঘোরাতে হচ্ছে, ঠিক আছে। এই এরকম ঘোরাচ্ছি, এই দেখুন সামনে অনেক রিক্সা বাইক ফাইক চলে এলো, ওরা কোথায় যাচ্ছে, ওরা কিন্তু এর মধ্যে আসছে। তো ওদেরকে ক্রস করে যেতে হলে আমাকে ওদের রাখতে হবে মিডিলের বাঁ দিকে, ঠিক আছে। এই দেখুন ডান দিক থেকে একটা বাইক, বাঁ দিক থেকে একটা বাইক, দুজন মিলে ওভারটেক করছে। এই দেখুন এখানে আটকে গেলাম, ঠিক আছে। এই বেরোচ্ছি, আমাকে কিন্তু ওয়েট করতে হচ্ছে, বাইক বেরিয়ে যাচ্ছে কিন্তু আমাকে গেলে হবে না, দেখতে হবে আমাকে গাড়ির সামনের কর্নার, পেছন দিকের বাঁ দিকের কর্নার, পেছন দিকে ডান দিকের কর্নার, সব কিছু দেখে আমাকে এগোতে হচ্ছে। এবার আমি আমি যাবো এবার আমি যাবো বাঁ দিকে, ঠিক আছে? একটু হর্ন টর্ন দিতে হচ্ছে প্রচণ্ড। এই বেরোচ্ছি, ঠিক আছে, এই বেরোলাম। এবার দেখুন গাড়িটা কোন দিকে যাচ্ছে, গাড়িটা এদিকে যাচ্ছে, তাই তো? তো আমাকে যেতে হবে ওই দিক। এবার দেখুন আমি গাড়িটাকে ওই দিকে নিয়ে যাবো, তো এখান থেকে এরকম টার্ন নিচ্ছি, গাড়িটা ওদিক যাচ্ছে। আমি যদি একটু সোজা যাই তাহলে কিন্তু গাড়িটা ওখানে যাচ্ছে। এবার এটাকে হালকা বাদিক করতে হচ্ছে, এই স্ট্রেট। এখানে আমি গাড়িটাকে ব্যালেন্স করলাম, ঠিক আছে? এরকম স্ট্রেট যাচ্ছে। আমি যদি স্টিয়ারিংটাকে হালকা এরকম করি, দেখুন এখান থেকে লাইনটা ভাবুন এটা ওদিকে যাচ্ছে, ওদিকে গেলে ধাক্কা লেগে যাবে, ওখানে ওখানে গেলে হবে না, হালকা ডান দিকে, এই স্ট্রেট আবার, ঠিক আছে? সবসময় গাড়ির স্টিয়ারিংটাকে ডান দিক বাদিক করে স্ট্রেট করতে হয়, ডান দিক বাদিক করে স্ট্রেট করতে হয়, ঠিক আছে? আমি আগে গিয়ে দেখাচ্ছি, এই যাচ্ছি, ওকে, স্ট্রেট যাচ্ছি একদম পুরো। এখন রয়েছে গাড়িটা কোন দিকে, এরকম যাচ্ছে, আমি হালকা ডান দিক করলাম, গাড়িটা এদিকে যাচ্ছে, এরকম ভাবুন এরকম যাচ্ছে, গেলে ধাক্কা লেগে যাবে ডিভাইডারের সাথে, হালকা বাদিক নিতে হবে। এই আমি যদি আরেকটু বাদিকে যাই এরকম, আর যেখানে আমরা দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান দিয়ে গাড়ির বাঁ চাকা যায়, আমি সবসময় বলছি, ঠিক আছে? তো গাড়ির মাপ আপনারা খুব সহজে করতে পারবেন, শুধু এটুকুনি জেনে রাখবেন গাড়ির মাঝখানটা কোথা দিয়ে যাচ্ছে, সেখান দিয়ে আমার গাড়ির চাকাটা যায়। আমরা ড্রাইভার সিটে বসে যেখান থেকে দেখি গাড়ির মাঝখান যাচ্ছে, এরকম নয় যে এখানে বসে দেখছেন আপনি, আপনি এখানে বসে দেখবেন যে গাড়ির মিডিলটা কোথা দিয়ে যাচ্ছে। সাপোজ এখানে যে হোয়াইট লাইনটা আছে, আমি যদি এই হোয়াইট লাইনের ওপর দিয়ে গাড়িটাকে নিয়ে যাই, মিডিলটাকে নিয়ে যাই, তার মানে হচ্ছে আমার গাড়ির যে বাদিকটা আছে ওর ওপর দিয়ে যাচ্ছে, এই এরকম, ঠিক আছে? স্ট্রেট। আমি যদি বাদিকে যাই, এটাকে এরকম করলাম, গাড়ি দেখুন এরকম এরকম যাচ্ছে, এরকম গেলে হবে না, এটাকে ঘোরাতে হবে। এই আর একটা জিনিস বলে দিই, যখন ডান দিকে জাজমেন্ট করবেন বন্ধুগণ, একদম ডিভাইডারের সাথে ক্লোজ, তখন যখনই এই কর্নারটা, এই যে ডিভাইডারটা লাইনটা আছে না, এর সামনাসামনি চলে উপরে চলে আসছে, এটাকে দিকে ঘোরাতে হবে, এই আর যেতে পারবো না। সেরকমই যখন বাদিকটাকে আমরা জাজমেন্ট করবো, যখন মাপ নেবো, তখন মিডিলটাকে দেখবো। ডান দিক মানে আমরা এই পিলারের কোনায় দেখবো, আর বাদিক মানে আমরা গাড়ির মিডিলটাকে দেখবো, ঠিক আছে? এই যাচ্ছি, আরেকবার বোঝাচ্ছি, এরকম যাচ্ছে গাড়িটা, এরকম রাস্তাটা এরকম আছে, হালকা টার্ন করলাম, ঠিক আছে? এই এই স্ট্রেট। গাড়িটা এখন কোথায় আছে, এরকম যাচ্ছে। আমি যদি ভাবি একদম বাদিক ঘেসে যাবো, তাহলে আমাকে আরও এদিকে যেতে হবে, ওদিকে নোংরা টোংরা রয়েছে অনেক, ওদিকে যাচ্ছি না, ঠিক আছে? এই বেরিয়ে গেলাম, স্ট্রেট যাচ্ছি। রাস্তাটা দেখুন হালকা টার্ন রয়েছে, তো আমাকেও স্টিয়ারিংটাকে হালকা টার্ন রাখতে হচ্ছে, আর এখান থেকে ভাবতে হচ্ছে লাইনটা এরকম যাচ্ছে, তো সেরকম আমাকে গাড়িটাকে নিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে? স্ট্রেট, ওকে। এই দেখুন ডান দিক থেকে একটা বাইক বিশাল হর্ন দিচ্ছে, ঠিক আছে? ট্রাক নিয়ে যাচ্ছে মনে করছে, তুমি ট্রাক চালাচ্ছ বাবু। এই যাচ্ছি, ঠিক আছে? একটা মোড়ের মাথা রয়েছে, ব্রেক মারতে হচ্ছে, গিয়ার ডাউন করলাম, ঠিক আছে? হর্ন দিতে হবে, ঠিক আছে? অলওয়েজ হর্ন দেবেন, ফাঁকা রাস্তা থাকলেও কিন্তু হর্ন দিয়ে তবেই বেরোবেন, ঠিক আছে? এই বেরোলাম, থার্ড গিয়ার আবার দুই, তিন থেকে দুই, দুই থেকে আবার তিন দিয়ে দিলাম, যে গাড়িটা চললো ওপরে তিন নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে?
তো সবসময় যখন গাড়ি চালাবেন বন্ধুগণ, আপনাদেরকে কিন্তু গাড়ির আয়নাটাকে দেখে গাড়ি চালাতে হবে। গাড়ির আয়না দুটো দিক প্রচণ্ড মানে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ডান দিকের আয়না, বাঁ দিকের আয়না। আর এটা যখনই আমরা গাড়ি চালাচ্ছেন ভয় পাবেন না, স্টিয়ারিংটা কন্ট্রোল আস্তে আস্তে শিখবেন। আর গাড়ির স্পিডটাকে রাখবেন মোটামুটি এই ফর্টি ফিফটি সিক্সটির ওপরে যাবেন না, ঠিক আছে? ম্যাক্সিমাম ফর্টি ফিফটি সিক্সটি। যদি হাই রোড থাকে চেষ্টা করুন গাড়িটাকে আস্তে চালানোর। গাড়ি আস্তে চালানো প্রচণ্ড একটা ক্রেডিট, ঠিক আছে? গাড়ি জোরে চালানো খুব সহজ, কিন্তু গাড়িটাকে আস্তে চালানো, একদম স্লো চালান, একদম এরকম স্লো চালান, আস্তে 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 চেষ্টা করুন। যদি এরকম লাইন থাকে চেষ্টা করবেন এই এইটাকে এই পয়েন্টটাকে লাইনের ওপর রাখা। তার মানে আমার যে গাড়ির ডান চাকাটা এই লাইনের ওপর দিয়ে যাচ্ছে, তাহলে কী হবে, যখনই আপনারা কোনো সরু রাস্তা দিয়ে যাবেন আপনাদের আইডিয়া হয়ে যাবে, হ্যাঁ আমার গাড়ির যে ডান দিকটা আছে এখানে ডান চাকাটা যাচ্ছে, এক্স্যাক্টলি এর ওপর দিয়ে যাচ্ছে। কিন্তু দেখুন এখানে দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে, এক্স্যাক্টলি আমার গাড়ির যে ডান দিকের বডিটার উপর দিয়ে যাচ্ছে। তো তার মানে ডান দিকের জাজমেন্ট, ডান দিকের চাকার মাপ করতে গেলে আমাদেরকে এখানে দেখতে হয়, ঠিক আছে, আর এখানে দেখতে হয় এই জায়গাটুকুনি, মানে স্টিয়ারিং আর পিলারের মাঝামাঝি, আর এই যে এইটুকুনি জায়গা দেখতে হবে। সেরকম আমি এদিকে যাচ্ছি, গাড়িটা ওদিকে যাচ্ছে, ঠিক আছে। যখনই এই পিলারটার কোনাটা ওখানে মিলে যাচ্ছে, তার মানে আমাকে গাড়িটাকে এখানে দাঁড় করাতে হবে, ঠিক আছে। এই আমি যাচ্ছি, এবার দাঁড়ালাম, এই এই দাঁড়ালাম। এবার দেখুন বন্ধুগণ, এখানে এই জায়গাটা ভালো করে দেখবেন, এখানে কিন্তু আমি এখানে দাঁড়ালাম, ঠিক আছে। এবার কতটা জায়গা আছে কী করে বুঝতে পারছি, আমি কিন্তু এখানে দেখছি, ঠিক আছে, এখানে দেখে আমাকে বুঝতে হচ্ছে। এবার আমি গাড়িটাকে এক নম্বর গিয়ারে দিলাম, সেরকম ডান দিকের মতনই আমাকে বাঁদিকে যেতে হচ্ছে। তো যখন আমি বাঁদিকে যাবো, পেছনে কেউ নেই দেখে নিলাম, ইন্ডিকেটার লাগালাম না, ইন্ডিকেটার লাগাতে হতো এখানে, ঠিক আছে। এবার যখন বাঁদিকে আসছি আমাকে কি দেখতে হচ্ছে, আমাকে দেখতে হচ্ছে মিডিলটাকে, আর দেখতে হচ্ছে গাড়িটার বাঁদিকে কতটা জায়গা আছে, মানে গাড়ির যে বডি আছে গাড়ির বডির সাথে বাঁদিকে কতটা দূরত্ব আছে, ঠিক আছে। তো যখনই আপনারা বাঁদিকে কোনো ঘেঁষে, কোনো ডিভাইডার ঘেঁষে যাবেন, আপনাদের গাড়িটাকে এরকম নিয়ে যেতে হবে, এরকম একবার এরকম যাবেন না, তাহলে কী হবে, নতুন ড্রাইভারদের গাড়ির কোনাটা কিন্তু ওখানে লেগে যেতে পারে, ঠিক আছে। এক নম্বর গিয়ারে আছে গাড়িটা, নিয়ে যাচ্ছি আগের দিকে। আর এই সেম পদ্ধতিতে আমি দেখিয়েছিলাম রিভার্সের ভিডিও, তিন চারটে রিভার্সের ভিডিও আছে, ওগুলো অবশ্যই দেখবেন। রিভার্স করার সময় কী লক্ষ্য রাখতে হয়, ঠিক আছে। এরকম রিভার্স, এরকম রিভার্স দুটোই আছে। আরে যা না ভাই, ফাঁকা রাস্তা তো, হর্ন দেওয়ার কী আছে, মানে কি বলবো ভাই, বাইকাররা নিজেদেরকে কী মনে করে কে জানে ভাই, বিনা মতলব হর্ন দিতে থাকে। মানে কি ভাই, বড় খেলোয়াড় সবাই একটা, কি বলবো ভাই। বাদিকে যাচ্ছি, ঠিক আছে, এই এরম যাচ্ছি, এই দেখুন এই যে সোজা গেল, এই ধাক্কা মেরে যাবে, ধাক্কা লেগে যাবে, ধাক্কা লেগে এই এই করে দিলাম, ঠিক আছে, এইরকম, ঠিক আছে, খুব সহজ, একদম সহজ, ঠিক আছে। এই যাচ্ছি আবার, আমি আরেকটু ঘেসে যাবো, আরেকটু সাথে সাটিয়ে যাবো গাড়িটা, এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ওখানে দেখছি গ্যাপ আছে, গ্যাপ আছে, এই ব্যাস, আর না, আর যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই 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 ব্যাস, এখানে দেখছি, ঠিক আছে। তো আমাদেরকে বাঁদিকের কোনাটা দেখে যেতে হবে, একদম সহজ, বোঝাতে পারলাম, হাতি ঘোড়া কিচ্ছু নেই বন্ধুগণ, একদম জল ভাত, একদম পুরো একদম ইজি, ঠিক আছে। এই যাচ্ছি আবার থার্ড গিয়ার লাগালাম, ঠিক আছে, এই স্ট্রেট যাচ্ছি। আর গাড়িটাকে টার্নিং নেওয়ার সময় কী করতে হবে দেখে নিন, রেকর্ডিং হচ্ছে তো নাকি এমনি বকে যাচ্ছি, না রেকর্ডিং হচ্ছে। এই স্ট্রেট যাচ্ছি, এই লাগালাম ফোর্থ গিয়ার, দেখুন গাড়িটা এরম যাচ্ছে, আমি যদি সোজা যাই তাহলে একেবারে একদম ধপাস করে ধাক্কা, ঠিক আছে, এখানে না হালকা এদিক, এই স্ট্রেট, ঠিক আছে। বাদিকে যাচ্ছি, বাদিকে যাবো হালকা করে, ঠিক আছে, হর্ন দিলাম, সাইকেল আসছে, বাদিকে যাচ্ছি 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 যাচ্ছি, গাড়িটা ওরকম করে ধাক্কা লেগে যাবে, ঠিক আছে। এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই গেলাম স্ট্রেট, ঠিক আছে, এই, ঠিক আছে, একদম সহজ।
মানে মোদ্দা কথা হচ্ছে গাড়িটাকে সোজা রাখতে হবে রাস্তার সাথে। রাস্তা এরম থাকলে গাড়িও এরকম, রাস্তা এরম থাকলে গাড়ি এরকম, রাস্তাটা এরম, গাড়ি এরকম, এরম, ঠিক আছে। এবার গাড়িটাকে ঘোরাবো, এই এক নম্বর গিয়ারটা লাগালাম, ব্রেক করলাম, গাড়ি স্লো হয়ে গেল, গাড়িটাকে এরকম রাখলাম। যখনই গাড়িকে আমরা টার্ন নেবো না বন্ধুগণ, তখন আমরা গাড়িটাকে এরকম রাখবো, স্ট্রেট না, এরকম এরকম এরম রাখছি। এই দেখুন এরকম রাখছি, রাস্তা কিন্তু স্ট্রেট রয়েছে। এবার কেন ইন্ডিকেটার লাগালাম ডান দিকে, ঠিক আছে। এই গাড়িটাকে ঘুরিয়ে দিলাম, একদম ডান দিকে কাটিয়ে দিলাম গাড়িটাকে, এই এই কাটিয়ে দিলাম। এবার এখানে যখন এই আর যাবো না, যখনই এই যে আয়নাটা আছে না, আয়নাটা ডিভাইডারের সাথে সেম সেম হয়ে গেল, তখন আমাকে গাড়িটা এরকম রাখতে হবে। এবার এটাকে একদম বাদিকে, ঠিক আছে, একদম বাদিকে ঘোরালাম। পেছনে একটা সাইকেলওয়ালা আসছে, ও দেখতে পাচ্ছে পেছন দিকে যাবো, ওদিকেই আসছে, কমন সেন্স অ্যাপ্লাই করবে না, ঠিক আছে। এই ঘোরালাম এদিকে, ঠিক আছে। এবার এই ঘুরিয়ে দিলাম, সোজা হয়ে গেল গাড়ি, আবার আবার সোজা গাড়ি। এই দেখো ভাই গাড়ি কোন দিকে যাচ্ছে, আমি ধরছি না ভাই, দেখো গাড়ি ওদিকে যাচ্ছে ভাই, ওদিকে যেও না, ধাক্কা লেগে যাবে, এদিকে ঘোরাও, এই স্ট্রেট, ঠিক আছে। এই যাচ্ছি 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 যাচ্ছি, এই আমি যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে। এই স্ট্রেট, গাড়ি এমনি চলছে ভাই, একদম রোবট, দেখো একদম এআইতে গাড়ি চালাচ্ছে, গাড়ি এমনি যাচ্ছে। এই স্পিড বাড়িয়ে দিলাম গাড়ির, গাড়ি ওদিক যাচ্ছে, ঠিক আছে, ওদিক গেলে হবে না, ঘোরাও, এই ঠিক আছে, এইরকমভাবে চালাতে হবে গাড়ি, একদম গাড়ি কথা শুনবে ভাই, একদম পুরো, মানে একদম একদম কি বলবো, বন্ধুর মতো কথা শুনবে, বন্ধুর মতো। এই স্ট্রেট যাচ্ছি, স্ট্রেট, একদম স্ট্রেট, গাড়ি এমনি যাচ্ছে, গাড়ি স্টিয়ারিং স্ট্রেট। আর যদি কোনোদিন গাড়ি স্টিয়ারিং এরকম অবস্থায় যদি এরম এরম করে, গাড়ি যদি আপনি আপ এরকম এরকম করে, তার মানে গাড়ি স্টিয়ারিং আর হুইলের ব্যালেন্সিং অ্যালাইনমেন্ট ঠিক নেই, গাড়িটাকে চেক করাবেন, ঠিক আছে। এরকম স্ট্রেট রেখে চালাবেন, দেখুন গাড়ি এমনি যাচ্ছে, স্ট্রেট যাচ্ছে এমনি, এরকম করে হবে না, আমাকে ডান দিকে যেতে হবে। এই ডান দিকে যাবো এখন, না না এই রাস্তাটা তো না হয়, এ বাবা ভুলে যাচ্ছি আমি, কি বলছি ভাই ভিডিও বানাতে বানাতে পুরো পুরো বাবা খাপা ভাই। স্ট্রেট যাচ্ছি, দেখুন স্ট্রেট, গাড়ি এমনি চলছে, আমার গাড়ি রকেট, এই দেখুন এইরকম চলছে, আমি বসে আছি ভাই, তো গাড়ি ওদিকে যাচ্ছে, ওদিকে গেলে হবে না, এদিকে ঘোরাও ভাই। এক্স্যাক্টলি এভাবে স্টিয়ারিং কন্ট্রোল করতে হবে বন্ধুগণ, এই হাসির ব্যাপার না, ঠিক আছে, খুব সিরিয়াস টপিক স্টিয়ারিং কন্ট্রোল। গাড়ির গাড়ি স্টিয়ারিং কন্ট্রোল মানে ভাই বিশাল ব্যাপার। স্টিয়ারিং কন্ট্রোল শিখে যাবেন, গাড়ি ওড়াবেন। আমি কখনো গাড়ি ওড়াই, এই গাড়ি ভাই একশো সাতান্নতে চালিয়েছি, একশো সাতান্ন, একশো বাষট্টি, কিন্তু চালাবেন না আপনারা, ঠিক আছে। আমি জাস্ট ক্যালমা মারার জন্য চালিয়েছিলাম, ভিডিও বানানোর জন্য, দেখানোর জন্য গাড়িটার স্পিড কত হতে পারে, ব্যাস ওইটুকুনি, ওইটুকুনি ইতি, ঠিক আছে, আর কিছু না, দেখার দরকার নেই। তো বন্ধুগণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, till then take care guys, bye bye.